সঙ্গমযুগ কি? কোন সময়কালকে সঙ্গমযুগ বলা হয়? কখন আসে এই সঙ্গম যুগ? সঙ্গম যুগের আয়ু কত বছর? আর এই সঙ্গম যুগ এত মহত্ব কেন? এই সঙ্গম যুগ এত মূল্যবান কেন? এই সৃষ্টির সম্পূর্ণ সিস্টেম চক্রাকারে ঘুরে চলেছে। যেমন ঘড়ির কাঁটাগুলি একটি সিস্টেমকে কেন্দ্র করে অনবরত ঘুরছে। যেমন সেকেন্ড 1 থেকে শুরু করে 60-এ গিয়ে শেষ হয়, তারপর পুনরায় 1 থেকে শুরু করে। মিনিটও তাই, ঘন্টা 1 থেকে শুরু করে 24-এ গিয়ে শেষ হয়, 25-এ যায় না, পুনরায় 1 থেকে শুরু করে। সূর্যোদয় হচ্ছে, দিন হচ্ছে, সূর্যাস্ত হচ্ছে, রাত হচ্ছে, এখানেই থেমে নেই, কিন্তু পুনরায় সূর্যোদয় হচ্ছে, পুনরায় দিন হচ্ছে, পুনরায় সূর্যাস্ত হচ্ছে, পুনরায় রাত হচ্ছে। এটা কিন্তু অনবরত হয়েই চলেছে। এটাই সৃষ্টির নিয়ম। আবার সপ্তাহের ক্ষেত্রে দেখুন, আজ যেমন শুক্রবার, এই শুক্রবার 6 দিন আগে এসেছিল, আবার 6 দিন পর আসবে। এই সৃষ্টির সম্পূর্ণ সিস্টেম চক্রাকারে ঘুরে চলেছে। যেমন দিন রাত, ঋতুচক্র, মাস, সাল, জন্ম, মৃত্যু ইত্যাদি। সম্পূর্ণ সৃষ্টিচক্রে 4টি যুগ রয়েছে: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। সপ্তাহের 7টি দিনের মতো এই 4টি যুগও চক্রাকারে ঘুরে চলেছে। যেমন সত্যযুগ দিয়ে শুরু, তারপর ত্রেতাযুগ, তারপর দ্বাপর যুগ এবং শেষে কলিযুগ। কলিযুগের পর আবার পুনরায় সত্যযুগ ফিরে আসে। আমরা সপ্তাহ, মাস, ঋতু, বছর, দিনরাত এদের চক্রাকারে ঘোরা দেখতে পাই, বুঝতে পারি, কারণ এদের প্রতিটি চক্রের সময় খুবই কম। কিন্তু একটি যুগের সময়সীমা এতটাই বেশি যে আমাদের কয়েক জন্ম কেটে যায়। আমাদের এক জন্মের কথা আর এক জন্মে মনে থাকে না। তাহলে একটি যুগকে আমরা কিভাবে মনে রাখব, কিভাবে অনুভব করব? যেখানে আমরা একটি যুগকে বুঝতে পারি না, সেখানে 4টি যুগকে কিভাবে বুঝব বা মনে রাখব? সৃষ্টিচক্রের নিয়ম অনুযায়ী 4টি যুগের শেষে আসে কলিযুগ। কলিযুগের সময়সীমা শেষ হলে পুনরায় এই ধরাধামে সত্যযুগ ফিরে আসে।
কলিযুগের সময়সীমার শেষ 100 বছরকে বলা হয় সঙ্গম যুগ, অর্থাৎ কলিযুগের অন্তে আসে সঙ্গম যুগ, আর সঙ্গম যুগের পরেই আসে সত্যযুগ। সম্পূর্ণ সৃষ্টিচক্রে সঙ্গম যুগের গুরুত্বই সবথেকে বেশি। সঙ্গম যুগের গুরুত্ব এতটাই বেশি যে একে পুরুষোত্তম সঙ্গম যুগ বলা হয়। এই সময় মানুষের মধ্যে অপবিত্রতা এতটাই বেড়ে যায় যে স্বয়ং পরমাত্মাকে পরমধাম থেকে এই ধরাধামে নেমে আসতে হয়। তিনি এসে নিজেই নিজের পরিচয় দেন এবং গীতা জ্ঞান দ্বারা সবাইকে পবিত্র বানান। অর্থাৎ নিরাকার ভগবান এই সঙ্গম যুগে এসে অধর্মের বিনাশ করে আর সত্য ধর্ম বা সত্যযুগের পুনঃস্থাপন করেন। সম্পূর্ণ কল্পে কেবল সঙ্গম যুগেই গীতার ভগবান নিরাকার শিবের সাক্ষাৎ সম্ভব। তিনি অন্য কোনো সময় এই ধরাধামে আসেন না, কারণ সত্য ত্রেতা দ্বাপরে ভগবানের দরকার হয় না। এই সঙ্গম যুগেই আমাদের সকলের পরমপিতা পরমাত্মা এই ধরাধামে এসে নিজের পরিচয় দেন এবং আমাদের সঙ্গে সাক্ষাৎকার করেন। স্বয়ং ভগবান, যাকে আমরা দ্বাপর থেকে খুঁজে চলেছি, তিনি স্বয়ং নিজে এসে ধরা দেন এই সঙ্গম যুগে। তিনি স্বয়ং বলেছেন, এখনই হলো সেই পুরুষোত্তম সঙ্গম যুগ, অর্থাৎ আমি এই ভারতভূমিতেই আছি। তাই সঙ্গম যুগ হলো মহান যুগ। এই সময় হলো ভগবানকে সাক্ষাৎ করার সুবর্ণ সুযোগ। এখনই হলো কলিযুগের শেষ 100 বছর। আমাদের হাতে আর মাত্র সীমিত সময় রয়েছে, তাই যা করার এখনই করতে হবে। এখন নয় তো আর কখনোই নয়। তাছাড়া সঙ্গম যুগে প্রতিটি আত্মা একবারই জন্মগ্রহণ করে, আর এই জন্মই সারা কল্পের শেষ জন্ম। তারপর পবিত্রতা অনুযায়ী পরবর্তী জন্ম। যেমন সত্যযুগে সবথেকে পবিত্র হল শ্রীকৃষ্ণ, আর সত্যযুগও সম্পূর্ণ পবিত্র, এখানে কোনো দুঃখ কষ্ট থাকে না। তারপর ত্রেতা যুগে আসে রামচন্দ্র। ত্রেতা যুগে পবিত্রতার মান খুব সামান্য একটু কমে যায়। তারপর আসে দ্বাপর যুগ। এই সময় পবিত্রতার মান বেশ খানিকটা কমে যেতে থাকে, ফলে মানুষ শক্তিহীন হতে শুরু করে। মানুষের মনোজগতে হিংসা, লোভ, অহংকার, স্বার্থ, কাম, ক্রোধ, অশান্তি, দুশ্চিন্তা বাসা বাঁধতে শুরু করে। এই সব থেকে মুক্তি পেতে মানুষ ভগবানকে ডাকতে থাকে, পুজো অর্চনা করতে শুরু করে। তারপর আসে কলিযুগ। কলিযুগে মানুষ এতটাই অপবিত্র হয়ে পড়ে যে একদম শক্তিহীন হয়ে পড়ে। শুরু হয় দেবদেবী মহান আত্মাদের পুজো করা। তারপর কলিযুগের অন্তে আসে সঙ্গম যুগ। এই সময় মানুষের মধ্যে নোংরামো চরম সীমায় পৌঁছে যায়, আর তখনই পরমাত্মা স্বয়ং ধরাধামে অবতরিত হন। পরমাত্মা আসেন গীতাজ্ঞান দ্বারা রাজযোগ শিখিয়ে পবিত্র বানিয়ে পবিত্র দুনিয়ায় যাবার যোগ্য বানাতে। পরিবর্তন জগতের নিয়ম, এর বাইরে কিছুই নয়, কেউ নয়। শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র সহ সকল দেবদেবী সময় মতো পবিত্রতা ধারণ করে নিজেদের মধ্যে পরিবর্তন এনেছিলেন। তাই এনারা আজ পূজ্য, এনারা আজ দেবী দেবতা। বর্তমান সময়ে স্বয়ং পরমাত্মা দ্বারা স্থাপিত প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে সম্পূর্ণ বিনামূল্যে পরমাত্ম শ্রীমত বা গীতা জ্ঞান দ্বারা রাজযোগ শিক্ষা দেওয়া হয়। সাধারণ মানুষ থেকে সমগ্র বিশ্বের রাজা বানাবার জন্য, নারী থেকে লক্ষ্মী আর নর থেকে নারায়ণ বানাবার জন্য। এত কিছু সম্ভব কেবল সঙ্গম যুগেই। এত বড় প্রাপ্তি কেবল সঙ্গম যুগেই সম্ভব, অন্য কোনো যুগে সম্ভব নয়। কারণ সর্বশক্তিমান পরমাত্মা কেবল এই সঙ্গম যুগেই আসেন, আর অন্য সময় তার প্রয়োজনও পড়ে না, আর তিনি আসেনও না। তাই যা করার এখনই করতে হবে, এখন নয় তো আর কখনোই নয়। তাই আসুন এই সুবর্ণ সুযোগকে কাজে লাগাই। নিজেকে জানুন, পরমাত্মাকে জানুন, রাজযোগের দ্বারা পরমাত্মার সাক্ষাৎকার করুন। মনে রাখবেন, আমরা প্রত্যেকে পরমাত্মার প্রিয় সন্তান। তাই আমরা আমাদের পিতার শক্তি, গুণ আর জ্ঞানের সমান অধিকারী। সেহেতু আমাদের অধিকার বুঝে নেবার এই হলো সঠিক সময় আর সুবর্ণ সুযোগ। পরমাত্মার ছত্রছায়ায় প্রত্যেকে নিজের নিজের অধিকার বুঝে নিতে সক্ষম হয়ে উঠুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।